প্রায় 4 দিন হয়ে গেল রাস্তার কুকুরকে পিটিয়ে মারার ভিডিও ভাইরাল হয়েছে সর্বত্র। কৃষ্ণনগর কোতোয়ালি থানায় অভিযোগ হওয়ার পরও অভিযুক্ত পশুপ্রেমী তথা চিকিৎসক অতনু দাসকে এখনও গ্রেপ্তার করেনি পুলিশ। আর তারই প্রতিবাদে আজ নদিয়া জেলা শাসকের দপ্তরের সামনে রাস্তা অবরোধ শুরু করে সমস্ত পশুপ্রেমীরা। রাস্তায় বড়দের ফলে যানজট সৃষ্টি হয় সদর শহরে। এরপরই পুলিশ এসে অবরোধকারীদের জোর জবরদস্তি টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায়। অবরোধকারীদের একটাই দাবি, অবিলম্বে সারমেয় হত্যার দায়ে পশুপ্রেমী তথা চিকিৎসক অতনু দাসকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
এগুলো কি হচ্ছে দেখুন, নিরপরাধ মানুষরা গ্রেপ্তার হয়। আপনারা দেখুন, এগুলো কি করছেন? ভারতবর্ষের মানুষ দেখছে, ভারতবর্ষের মানুষ দেখছে। আপনি কি করছেন? আপনি কি করছেন? আপনি কি করছেন? অতনু দাস গ্রেপ্তার কেন হলো না? পুলিশ, তুমি জবাব দাও। এই নিষ্ঠুর অতনু দাস কেন গ্রেপ্তার হলো না এখনো? পুলিশ, তুমি জবাব দাও। এই অতনু দাস কেন এখনো গ্রেপ্তার হলো না? পুলিশ, তুমি জবাব দাও। এই অতনু দাস কেন গ্রেপ্তার হলো না? পুলিশ, তুমি জবাব দাও। এই পশ্চিমবঙ্গ পুলিশ হায় হায়! এই পশ্চিমবঙ্গ পুলিশ হায় হায়! এই পশ্চিমবঙ্গ পুলিশ হায় হায়! এই অতনু দাস হায় হায়! এই পশ্চিমবঙ্গ পুলিশ হায় হায়! পুলিশ প্রশাসন হায় হায়!
আমরা কোনো পুলিশের সঙ্গে খারাপ ব্যবহার করিনি, পুলিশ আমাদের হাত ধরে টেনে নিয়ে গেছে।
কর্মসূচি নিয়েছেন, কেন নিয়েছেন?
অতনু দাস আমাদের কৃষ্ণনগরের সো কল্ড বিরাট বড় পশুপ্রেমী, সে নাকি পুলিশ প্রশাসন তার এইখানে থাকে পকেটের মধ্যে। আমরাও দেখতে চাই, দিনে দুপুরে চাষাপাড়ার মোড়ে সিসিটিভি ফুটেজে রয়েছে, সে 11 থেকে 12 বার একটা অবলা জন্তু, একটা 7-8 বছর বয়স্ক অবলা একটা দেশি কুকুর, সেই কুকুরকে মেরে পিটিয়ে হত্যা করছে।
মুখ দিয়ে রক্ত তুলে দিচ্ছে। আমাদের দেশে কি কোনো সংবিধান নেই? আপনারা বলুন, আপনারা জনতা জনার্দনই শেষ কথা বলে, আপনারা বলুন আমাদের দেশে কোনো আইন কানুন আছে কিনা? সিসিটিভি ফুটেজ রয়েছে, প্রথমে এফআইআর নেয়নি কোতোয়ালি থানা, প্রথমে এফআইআর নেয়নি। আমরা মানেকা গান্ধীর সাথে যোগাযোগ করি, ম্যাডাম মানেকা গান্ধীর প্রেসারে উনিরা এফআইআর তো নিলেন, কিন্তু 429 যে ধারাটা মেন সেই ধারাটাই দিলেন না কেন? না, তার মানে কি এখানেই প্রমাণ হচ্ছে যে অতনু ঘোষের পুলিশ প্রকাশ, অতনু ঘোষের পকেটের মধ্যে থাকে পুলিশ প্রশাসন? আমরা এর প্রতিবাদে ধর্ণা চালাচ্ছি, ধর্ণা চলবে যতক্ষণ না ওই অতনু দাসকে গ্রেপ্তার করছে পুলিশ, যতক্ষণ না এই নিষ্ঠুর নরপিশাচকে, যে কিনা নিজেকে পশুপ্রেমিক বলে দাবি করে, আমরা তার অবিলম্বে গ্রেপ্তার চাচ্ছি, কঠোর থেকে কঠোর সাজা চাইছি। তার এত বড় বুকের পাটা, তার এত বড় বুকের পাটা, সে বলে পুলিশ প্রশাসন তার পকেটে থাকে। আমরাও দেখবো, আমরাও দেখবো।
কালকে তো আপনারা পথে নেমেছিলেন, আন্দোলন করেছেন, তারপরও কেন এখনো আবার আন্দোলন হলো?
যতক্ষণ না, শুনুন, মানুষ জনতা জনার্দন শেষ কথা বলে। কালকে রোড ব্লক হয়েছে ভেতরে, আজকে রোড ব্লক হচ্ছে এই কালেক্টারিতে, আগামীকালও রোড ব্লক হবে NH 30 পরে।
কালকে পুলিশ এসেছিল তো কি আশ্বাস পেয়েছিলেন?
পুলিশ কোনো আশ্বাস দেয়নি, পুলিশ শুধু মুখের কথা, আমাদেরকে ছেলে ভুলানো কথা বলছে গ্রেপ্তার হবে। কোথায় গ্রেপ্তার? সে নাকি ফেরারি, সে নাকি ফেরারি, সে তাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখনই চলুন, আমার সাথে চলুন, আপনারা চলুন, দেখিয়ে দেবো। ও বাড়িতে বসে বসে ভাত খাচ্ছে এখন, আর খুঁজে পাচ্ছে না পুলিশ। পুলিশ সন্দেশখালিতে।